তো দেখো বন্ধুরা, আজকে আমি আমার রান্নাঘরে নিয়ে চলে এসেছি বেবিকর্ন পকোড়া। তো বেবিকর্ন পকোড়া তোমরা সবাই বিয়েবাড়িতে খেয়েছো, ঘরেও বানিয়ে খেয়েছো। তো বেবিকর্ন পকোড়া হচ্ছে যেটা ভুটা ভুট্টা ছোটো বয়সে সেটাকেই বলে বেবিকর্ন।
হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে এলাম আরও একটি ভিডিও। নতুন ভিডিও না, তোমরা সকলেই জানো, তো ওটা দেখে বুঝতেই পারছো আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সন্ধেবেলা, তার সন্ধেবেলা এটা তোমরা চায়ের সঙ্গেও খেতে পারো, আর রাতে রুটির সঙ্গেও খেতে পারো, আবার ভাতে ডাল ডালের সঙ্গেও খেতে পারো। হ্যাঁ, এটা কি বলো তো, তোমরা তো দেখে প্রিপারেশান দেখে বুঝতেই পারছো। তো প্রথমটা আমি ভুলে গিয়েছিলাম, তা ভাবলাম আমি একটা রেসিপি বানাচ্ছি, তো আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরাও আমার থেকে বেশি ভালো করে, কিন্তু আমি কিভাবে করছি সেটাই বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এটা হচ্ছে বেবিকর্ন। দেখো ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। তোমাদের প্রথমেই বললাম বন্ধুরা যে আমি ভুলে গিয়েছিলাম, তারপরে মনে করলাম যে আমি যে হ্যাঁ একটা পকোড়া বানাচ্ছি বেবিকর্নের, তা বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে কচি ছোটোবেলাকার ভুট্টা। দেখো কীরকম গাটা চকচক করছে, এখনও কিন্তু ভুট্টার দানাগুলো বেরোয়নি, তার জন্য এর নাম হচ্ছে বেবিকর্ন। দেখো এটা একদমই কচি, দেখো হ্যাঁ জাস্ট খালি লেয়ার একটা করে পড়েছে দানা, ভুট্টার দানাগুলো। আর দেখো এখানে আমি নিয়ে নিয়েছি বেসন, কর্নফ্লাওয়ার, একটু চালের গুঁড়ি আর ছোটো ছোটো করে ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটু জিরে জিরে গুঁড়ো নিয়েছি, একটু ধনে গুঁড়ো, চিলি ফ্লেক্স নেই তার জন্য নিয়ে নিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। এটাকে একটু অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা গুলে নেব। আর দেখো আমি বেসন নিয়েছি, আমরা এই গণেশের বেসনটা খাই, তাই জন্য গণেশের বেসনটা নিয়েছি। আর এই বেবি কর্নগুলোকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো চলো আমি ব্যাটারটাকে একটু অল্প অল্প জল দিয়ে গুলে নিই।
তো দেখো বন্ধুরা, আমি ব্যাটারটা এরকম হয়েছে দেখে বুঝতেই পারছো। ঠিক তোমরা ব্যাটারটা কিন্তু এরকম গুলবে, খুব পাতলাও না খুব মোটাও না। দেখো এরকম, দেখছো? এইবারে যে আমি বেবিকর্নগুলোকে কেটে রেখেছিলাম ছোটো ছোটো টুকরো, এগুলোকে এটা মিক্সড করে দেবো। দেখো কত ছোটো ছোটো করে আঁশ বেরিয়েছে। এগুলোকে দিয়ে আমি ভালো করে এই ব্যাটারটার সঙ্গে মিক্সড করে নেব। এটা কিন্তু পুরো নিরামিষ রেসিপি বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে এতে পেঁয়াজ দিতে পারো। যেহেতু আজকে আমি পেঁয়াজ দেবো না রাত্রিবেলা বলে। আর তোমরা এটা চা কফির সঙ্গেও খেতে পারো এই বেবিকর্নের পকোড়াটা, বা কচি ভুট্টার পকোড়া যেটাই বলো না কেন। তো আমি ভালো করে ব্যাটারটার সঙ্গে মিক্সড করে নিলাম। তারপর আমি ছাঁকা তেলেকে ভেজে নেব। দেখো এরকম হলো। এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো বন্ধুরা।
দেখো এটাকে আমি দশ মিনিট রেস্টে।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিই, নাহলে আবার ভুলে যাব। আর কলকাতা আমাদের এখন একটু অল্প অল্প ঠান্ডা পড়েছে বন্ধুরা, তো দেখে বুঝতেই পারছো ফুল একটা নাইটি পরেছি। এখন বাজে সন্ধে আটটা। তো এটা চায়ের সঙ্গে দারুণ জমে যাবে। আর যদি গরম ভাত আর সঙ্গে ডাল করো, আর এর সঙ্গে এরকম পকোড়া করো, তোমরা যদি পেঁয়াজ খেতে চাও পেঁয়াজ দিতে পারো, আবার নিরামিষ করতে পারো। হ্যাঁ, তবে কিন্তু যদি পেঁয়াজ দাও এতে একটা ডিম দেবে, তাহলে খুব খাস্তা হবে। আর এর টিপস একটা বলে দিই বন্ধুরা, এর টিপসটা হচ্ছে আমি একটু চাল গুঁড়ি দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, তাহলে খুব মুচমুচে খাস্তা হবে বেবিকর্ন পকোড়াটা। তো বন্ধুরা ইন্ট্রোটা দিয়ে দিই, নাহলে ভুলে যাবো। বন্ধুরা তোমরা কে কেমন আছো? অবশ্যই তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখন ভালো আছি, সুস্থ আছি। কদিন মেয়ের কার্তিক পুজো খুব ব্যস্ত ছিলাম, কার্তিক পুজোর ভিডিও আর দেবো তোমাদেরকে। তো তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর ছোট্ট করে একটা মিষ্টি করে কমেন্টস করো, যেটা পড়তে আমি ভীষণ ভালোবাসি। তোমাদের একটা লাইক আমার ভিডিও করার উৎসাহ বাড়ে, আমার মনে হয় আমাকে আরও বেশি ভালো করে ভিডিও করতে হবে। তো বন্ধুরা চলো আমি তোমাদেরকে শেয়ার করি আজকে হচ্ছে বেবিকর্ন।
তো দেখো বন্ধুরা, আমি দশ মিনিট পর চলে এলাম। দশ মিনিট যে রেস্টে রেখেছিলাম, তারপরে লুকটা দেখো এরকম এসেছে, কত সুন্দর লুকটা এসেছে দেখো। আর দেখো এখানে তেল বসিয়ে দিচ্ছি, অলরেডি তেল আমার গরম হয়ে গিয়েছে। আর এই তেলেতে আমি একটা একটা করে ছোট ছোট করে করেছি, কেন পকোড়া তো তোমরা জানো সকলেই যে একটু ছোটো ছোটো হলে টেস্ট লাগে। তো একটু ছোটো ছোটো করে আমি কেটেছি। আর দেখো আমি তেল দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা তেল তো আমার গরম হয়ে গেছে, এইবারে এটা একটু আর একটু ভালো করে আমি মেখে নিব। তো অনেকক্ষণ দশ মিনিট রেস্টে ছিল, তাই জন্য আমি একটু এটাকে মেখে নিলাম, কেন থিতিয়ে গিয়েছে। আর দেখো এইরকম ছোটো ছোটো করে আমি দিয়ে দিচ্ছি পকোড়াগুলো। খেতে তোমাদের চা কফির সঙ্গে দারুণ লাগবে বন্ধুরা। দেখো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি এরকম ছোটো ছোটো করে, আর এরকম ছাঁকা তেলে ভেজে নেব। এর সঙ্গে তোমরা চা কফি যদি ভাত করো একটু ডাল আর পকোড়া হলেই তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে। তোমরা অনেক ভাত খেয়ে ফেলবে, এক থালা ভাত নিমেষেই খেয়ে ফেলবে ডাল আর এই পকোড়া দিয়ে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে ছোটো ছোটো করে পকোড়াগুলো। তোমরা ডালের পকোড়া খেয়েছো, আমাদের এখানে খুব বিক্রি হয় ডালের পকোড়া, কলকাতার ঠিক সেরকমই দেখতে হয়েছে বেবিকর্ন পকোড়াগুলো। তা তোমরা বেবিকর্ন পকোড়া অনেকে সবাই খেয়েছো বিয়ে বাড়িতে নিজেরা ঘরে করে। তো আজকে আমি ঘরে বানালাম, তাই ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গে বেবিকর্ন পকোড়াটা শেয়ার করি। তা বেবিকর্নটা হচ্ছে ভুট্টার যেটা ছোটোবেলায় হয়, আমার ছোট্ট ছোট্ট আঙুলের মতন। তোমাদের দেখাতে আমি ভুলে গিয়েছি বন্ধুরা গোটা গোটাগুলো। যখন আমি কেটে সেটে রেডি করে নিয়েছি তখন ভাবলাম যে আমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার শেয়ার করি রেসিপিটা। তোমরা জানো, তবু আমি যেভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো তুলে নিলাম, হয়ে গেছে একদম। আর আমার ছেলেমেয়েরা খেয়ে দারুণ টেস্টি বলেছে, ভীষণ ভীষণ ভালো বলেছে আমার জামাইও। তো তোমরা তো সকলেই জানো বন্ধুরা, আমার জামাই মেয়ে ছেলে কেউ আসতে চায় না ক্যামেরার সামনে, তো ওরা খেয়ে বলেছে ভীষণই ভালো হয়েছে।
আর দেখো সব আমি এরম করে একটা একটা করে ভেজে নেব, কেন সবটা তো দেখানো সম্ভব না বন্ধুরা, সবটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমরা কেউ দেখবে না, তাই জন্য আমি দেখে নিলাম আর নিয়ে চলে এলাম। দেখো আমার সব কমপ্লিট হয়ে গেছে ভাজা, ওরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও খেয়ে নিয়েছি। আমি খাবার পর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা বন্ধুরা তোমাদের নিশ্চয়ই বেবিকর্ন পকোড়াগুলো খুবই ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব করে। তো আজকের মতন টাটা।